হাই এভরিওয়ান, আজকে অনেকদিন পর আরও একটা ভ্লগ শুরু করছি। চোখে মুখে দেখতেই পাচ্ছ কতটা ক্লান্তির ছাপ পড়েছে। অ্যাকচুয়ালি আমি সত্যিই প্রচণ্ড টায়ার্ড, কারণ ডেলি ডেলি অফিস করে এত শপিং, এত কিছু হেডেক, এত হেকটিক স্কেডিউল যাচ্ছে। বিয়ের কারণেই একমাত্র এত বেশি হেকটিক স্কেডিউল। আমি কিছুতেই টাইম ম্যানেজ করে উঠতে পারছি না যে আমি একটু টাইম ম্যানেজ করে তোমাদের জন্য ভিডিও এডিট করে পোস্ট করব। ভিডিও আমার ফোনে প্রচুর পড়ে রয়েছে, কিন্তু আমি সময় বের করে উঠতে পারছি না। যাই হোক, বেশি কথা বলে লাভ নেই। আজকের ভিডিওটা যখন শুরু করে ফেলেছি, সুপার এনার্জেটিকভাবে আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করছি তোমাদের আগের ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও ভালো লাগবে। যাই হোক, এখন আমি অফিসে রয়েছি আর লাস্ট মোমেন্টের একদম কাজগুলো শেষ করে তারপর এরপর অফিস থেকে বেরোনোর পালা। আর বলতে বলতে অফিস থেকে বেরিয়ে গেছি, শুভমও আমাকে নিতে চলে এসছে। আজকে মনে প্রাণে কিন্তু অনেকটা বেশি আনন্দ আমার। চোখে মুখে ক্লান্তির ছাপ পড়লেও মনে সত্যিই আনন্দ, কারণ আজকে মা আসছে আর মা এসে আমার কাছে দুটো রাত থাকবে, এটা ভেবেই আমি প্রচণ্ড বেশি আনন্দ। যাই হোক, মা এখন আসবে, আমরা যাব রুমের দিকে। আমরা রুমে গিয়ে ব্যাগ ট্যাগ রাখবো, তারপরে শুভম যাবে মাকে আনতে। মা এসে নামবে ডানলপে বাস থেকে, দুর্গাপুর থেকে ডাইরেক্ট ডানলপের বাসে উঠে গেছে মা। তো মাকে শুভম নিয়ে আবার শুভমের রাতে আজকে মিটিং রয়েছে, তো সেখানে ও আবার মিটিং অ্যাটেন্ড করতে যাবে। ওদের এত বেশি বিজি স্কেডিউল, মানে সিরিয়াসলি আমরা যে কিভাবে দিনগুলো কাটাচ্ছি আমরাই জানি। আমার এই প্রতিদিন ডেলিকার অফিস, শুভমের এত বিজি স্কেডিউল, সঙ্গে এত বেশি প্রেশার, মানে আমরা বলে বোঝাতে পারবো না। আর যে কারণে ভিডিওগুলোও পোস্ট করতে তোমাদের সঙ্গে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, এখন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই ঠান্ডাটা কদিন থাকে সেটাই দেখার পালা। তো এই ঠান্ডা ওয়েদারটা এনজয় করতে করতে আমরাও এগিয়ে যাচ্ছি আর মনে সত্যি অনেক বেশি খুশি। মা আসছে, কারণ হচ্ছে কালকে আমরা যাব লম্বা শপিংয়ের লিস্ট নিয়ে শান্তিপুর। শান্তিপুরে প্রচুর কেনাকাটা করব।
জাস্ট আমি আমার রুমে এলাম, এসে এখন জিনিসপত্র নেব, প্যাক করব। প্যাক করে নিয়ে তারপরে আবার যাব শুভমের রুমে, কারণ ওখানে মারা থাকবে, মা আসবে, মাম্পু আসবে। মাম্পু মানে হচ্ছে শুভমের বোন। তো আজকে রাতটুকু ওখানে স্টে করব, তারপরে কালকে যাব শান্তিপুর। কি যে হচ্ছে, মানে এত ফাস্ট সব কিছু করতে হচ্ছে না, প্রচণ্ড হ্যাপাজার্ড হয়ে যাচ্ছে সব কিছু। যাই হোক, এখন কথা বলার টাইম নেই, কারণ মা ওইদিকে ডানলপ ঢুকবে, শুভম মাকে আনতে যাবে বা আমি যাবো, জানি না এখনও কি হবে। শুভমের আবার রাত্রেবেলা আজকে মিটিং আছে, ও আবার মিটিংয়ে যাবে সল্টলেক, মানে প্রচণ্ড চাপে যাচ্ছি। যাই হোক, এখন বেশি কথা বলার সময় নেই, এখন তাড়াতাড়ি করে সব কিছু জিনিস প্যাক করি, তারপরে যাই তাড়াতাড়ি করে।
বেরিয়ে পড়েছি ঘর থেকে, আর বেরিয়ে এখন যাব হচ্ছে স্টেশনে। স্টেশনে মাম্পুকে রিসিভ করতে যাব। মাম্পু আসবে, আমাদের সঙ্গে থাকবে, কারণ ও যাবে আমাদের সঙ্গে শান্তিপুরে শপিং করতে। দাদার বিয়ের শপিং বলে কথা, তাই না? ও তো সমানভাবে আমাদের মতনই এক্সাইটেড। আমার যখন দাদার বিয়ে হয়েছিল আমিও কিন্তু প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, আর তাই জন্যই আমি ওর দিক থেকে বলছি, মানে ওরও এক্সাইটমেন্ট থাকাটা খুবই স্বাভাবিক। যাই হোক, আমি ট্রেনে মানে ওকে রিসিভ করতে চলে এলাম। এই যে ট্রেনটা যাচ্ছে এটাতেই মাম্পু এসছে। তো মাম্পুকে নিয়ে আমি ঘরেও চলে এলাম, আর শুভম গেল ওদিক থেকে মাকে আনতে। তো দেখছি শুভম কিন্তু একা একা বেশ ভালোই গুছিয়ে বাগিয়ে রেখেছে ঘরটাকে। আমি এসে প্রচণ্ড টায়ার্ড ফিল করছিলাম, তাই জন্য একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম। মাম্পু ওই ঘরে রেস্ট করছে, আমি একটু করে ড্রেসটা চেঞ্জ করে আমিও রেস্ট করি। মা তো এই এলো বলে জাস্ট।
এই যে মা চলে এসছে, এখন বাসে বসে বসে ক্লান্ত হয়ে গেছে, বলছে দাঁড়া একটুখানি শরীরটা টান করে নি।
ও
কেমন লাগলো বাসে আসতে? বাসে বেশি ভালো লাগে না ট্রেনে বেশি ভালো লাগে?
এই কি বলবো বলতো, মানে খারাপ লাগবে সেটাই কি বলবো, ইংলিশে বল আমাকে একটু।
ইংলিশে।
তুমি সংস্কৃত বল, বল সংস্কৃতেই বল। তুমি সংস্কৃত বলো, সংস্কৃত বলো, তাহলে দেখবে ভিউয়ার্স বাড়বে।
খারাপ লেগেছে বাসে আসতে? আর ইয়েতে আসতে তো ট্রেন
অতি কষ্ট, অতি কষ্ট, অতি কষ্ট।
অতি কষ্ট, অতি কষ্ট হয়েছে।
সংস্কৃত বোঝা গেছে।
সেটাই, সংস্কৃত সবাই বুঝতে পারলে অতি কষ্ট হয়েছে বাসে আসতে। ট্রেনে করে আসলে আরো ব্রেক জার্নি করতে হতো, তখন ট্রেনে করে আসলে ভেঙে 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 আসতে হতো। আর তুমি পারতা তো ভেঙে ভেঙে আসতে? এই হতে টেনশনে অবস্থা খারাপ।
কয়টা বাজে দেখ তো।
নটা।
বাবা, বাবারে ফোন করে দে যে মা আসলো এখন।
হ্যাঁ, বাবাকে ফোন করে দিয়েছি।
শুভম মাকে রেখে দিয়েই চলে গেছে সোজা মিটিংয়ে। ও এত ব্যস্ত ছিল যে ঘরে ঢোকারও সময় পায়নি। যাই হোক, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন আমরা শুয়ে পড়বো। আর শুভম যখন রাতে আসবে তখন আবার গেটটা খুলতে হবে।
কটা বাজে? হ্যাঁ, ঘুম থেকে উঠে
এখানে এখানে দেখালেই বুঝতে হবে।
আসছেও না রে, হেজি হয়ে যাচ্ছে। এই যে একটা 12:57, মানে কুচবি। হ্যাঁ,
এতটা না গেলে কি হবে?
উফ, আবার ঘুমাচ্ছি, আবার ঘুমটা ভেঙে যাচ্ছে, ঘুমাচ্ছি, আবার ঘুমটা ভেঙে যাচ্ছে, এই করছি শুধু। হ্যাঁ নে, তালাটা দিয়ে যে
চাবিটা যেদিক দিয়ে রাখতে হবে।
ওই দিক দিয়ে খুলে দিলেন।
হুম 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 হুম।
শুভম মিটিং থেকে অনেক কিছু খাওয়া দাওয়া করে এসেছিলো, যেহেতু বাড়ির খাবার মা নিয়ে এসেছিলো, আর বাড়ির খাবার পেলেই আমাদের মনটা একদম খুশি হয়ে যায়। যতই পেট ভরা থাকুক ততই মানে তবুও মনে হয় যে একটু জাস্ট খেয়ে নিই। সেই কারণে শুভম বলল যে একটু প্লেটে করে অল্প করে মাখ, আমি জাস্ট কয়েক গাল খাবো। তাই জন্য আমি অল্প করে ভাত মাখলাম সব কিছু নিয়ে, আর তাড়াতাড়ি করে ওকে খাইয়েও দিচ্ছি, কারণ আমাদের কালকে আবার ভোরবেলায় উঠতে হবে। আর এই দেখো কটা বাজে দেখাই তোমাদেরকে। এখন দেখো 1টা 11 বাজছে। আমাদের কালকে আবার ভোরবেলা 4:30 5টার সময় উঠতে হবে। আর উঠে তারপরে রেডি হয়ে আমরা সবাই মিলে যাব শান্তিপুর। মা আর মাম্পু তো ঘুমিয়ে কাদা, আমরা দুজনে এই কীর্তি করছি।
গুড মর্নিং সবাইকে। আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। এখানে মাও রেডি হচ্ছে, এদিকে সবাই রেডি হয়ে গেছে অলমোস্ট। সবাই রেডি হচ্ছে এদিক ওদিক করে করে সব। এই
মর্নিং মর্নিং।
মর্নিং, রাত্রেবেলা 2টোর সময় এসে এখন মর্নিং।
6টা বাজে, তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলো।
হ্যাঁ, তো একটার সময় এসছে, আমরা শুলাম, শুতে শুতে তখন কটা বাজে, 1টা 20-25 মিনিট বাজে। তারপরে আবার 1 ঘন্টা মনে হয় ঘুমিয়েছি হার্ডলি, এদিক ওদিক করতে করতে। ব্যাস সকালবেলা উঠে এখন কটা বাজে? 5:30, এই 6টা, 5:45।
মাম্পু দে ঠিক করে।
হ্যাঁ, এবার আমরা বেরোবো। কেমন অন্ধকার, এখনো আলোই হয়নি, আমরা ঘর থেকে বেরিয়ে গেছি। এবার শুভম আর মা আসছে গাড়ি করে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমি আর মাম্পু হেঁটে হেঁটে যাচ্ছি, তারপরে সামনে থেকে অটো ধরবো।
ট্রেনে উঠে আমরা সবাই মিলে টানা ঘুম দিয়েছি। যখন ঘুম ভাঙলো তখন দেখছি একদম সবুজে ঘেরা জায়গায় চলে এসেছি। তখন বুঝতে পারলাম কলকাতা ছেড়ে অনেকক্ষণ আগেই বেরিয়ে পড়েছি। আর শান্তিপুরের পথে অবশ্যই রওনা হয়ে তো গেছি, আর শান্তিপুরের খুব কাছাকাছি চলেও এসেছি। দেখো না চারিদিকটা এত ভালো লাগে দেখতে, এত সুন্দর চারিদিকটা গ্রিন আর গ্রিন, চোখগুলোও মনে হয় যেন কত শান্তি পাচ্ছে। সারাদিন এই ফোনের স্ক্রিন বা কম্পিউটার স্ক্রিন, যে কোনো একটা স্ক্রিনের দিকে চোখ বন্দি হয়ে বসে থাকে, আর এই গ্রিন দেখলে মনে হয় যে আহ, চোখটারও শান্তি, মনেরও শান্তি। যাই হোক, আমরা এই শান্তির খোঁজ নিয়ে চলে এসেছি, সঙ্গে শান্তির খোঁজে আমরা যাচ্ছি শান্তিপুরে, সঙ্গে অনেক শাড়ির শপিংও করব। আর চারিদিকটা দেখে আরও বেশি শান্তি লাগছে। যাই হোক, অনেক শান্তি শান্তি করে আমরা আলটিমেটলি চলে এসেছি এবার শান্তিপুর। তো শান্তিপুরে এসে অবশ্যই তো শাড়ি তো কিনতেই হবে। আর তোমরা অনেকেই এখন ইউটিউবে দেখে থাকবে, ইউটিউব ইনস্টাগ্রামে, যে শান্তিপুরের শাড়ি কিন্তু এখন প্রচণ্ড ভাইরাল হচ্ছে।
আমরা পৌঁছে গেছি শান্তিপুর স্টেশনে, আর এখন আমরা টোটো করে যাব হচ্ছে কোথায়, মা লক্ষ্মী শাড়ি সেন্টার। ও মা, রাত্রি চলো।
হাসি দিচ্ছে দেখো, এত আস্তে আস্তে হাঁটছে ট্রেন থেকে নেমে এরা, মনে হচ্ছে আজকে শান্তিপুরে এরা থাকবে, এরকম একটা প্ল্যানিং।
স্টেশন থেকে বেরিয়ে আমরা সোজা উঠে পড়েছি টোটোতে। আর টোটোওয়ালা কাকুকে বললাম যে দোকানের অ্যাড্রেসে, মানে যেখানে আমরা যাব সেই দোকানের অ্যাড্রেস দিলাম। তো উনি বললেন একদম দোকানের সামনে গিয়ে আমাদেরকে নামাবেন। আমরা বললাম ঠিক আছে, তো চলো যাওয়া যাক। আর এত সুন্দর ভাইবস চারিদিকটার, আর চারিদিকে অনেকে কিন্তু শাড়ি বানাচ্ছে, আমরা সেটাও দেখতে দেখতে গেলাম। যাই হোক, বেশ ভালো লাগছিল রাস্তাগুলো দিয়ে যেতে। আর বলতে বলতে আমরা কিন্তু একদম পৌঁছেও গেলাম মা লক্ষ্মী শাড়ি সেন্টারে, যেখানে আমি ইউটিউবে ভিডিও দেখেই এসেছি, আর আশা করছি তোমরাও অনেকে ভিডিও টিডিও দেখবে শান্তিপুরের এই শাড়ির দোকানের ভিডিও, যাদের প্রচুর স্টক রয়েছে।
ফাইনালি আমরা চলে এসেছি মা লক্ষ্মী শাড়ি সেন্টার। এবার আমরা যাব ভেতরে, চলো আসো সবাই।
কিন্তু সত্যি কথা বলতে আমার খুব একটা বিশাল কিছু দাম কিন্তু কম লাগেনি। আমার মনে হয়েছে যে আমাদের কলকাতার মতনই দাম। যাই হোক, আমরা যখন এসেছি তখন শপিং তো করতেই হবে, মা যখন এসেছে তখন তো আরও বেশি করে শপিং করতে হবে। এই যে আমার এখন আইবুড়ো ভাতের শাড়ি চয়েস করা হচ্ছে, যেটা এই কালারটা প্রচণ্ড ভালো ছিল, এরকম একটা কালার ছিল, আরও একটা কালার ছিল ওটা স্কাইয়ের ওপর, এটা একটু টিল গ্রিন টাইপের ছিল, আর একটা ছিল স্কাইয়ের ওপর। আমি নিয়েছি স্কাইটার ওপরই। দেখো স্কাইটাও দেখানো হবে। এখানে একটা পিঙ্ক ছিল, যে পিঙ্কটা আমি নিইনি, কারণ হচ্ছে পিঙ্ক কালারের আমার আরও একটা শাড়ি হয়েছে, আর পিঙ্ক জিনিস আমার এত বেশি আছে, তাই জন্য আমি ভাবলাম চলো একটা স্কাই নেওয়া যাক। তো এই স্কাইটা বেশ ভালো লাগছিল, আর মায়ের এটাই বেশি পছন্দ হয়েছিল, তাই জন্য মায়ের পছন্দ অনুযায়ী এই স্কাইটাই নিলাম। তারপরে এবার দেখতে হবে গায়ে হলুদের শাড়ি, সঙ্গে বৃদ্ধির শাড়ি, সবগুলোই মোটামুটি আমি আজকে নিয়ে নেব। সঙ্গে আরও যেহেতু গিফটিং পারপাসে যেই সমস্ত শাড়িগুলো নেওয়া হবে সেই সমস্ত শাড়ি কিন্তু এখান থেকেই আমরা শপিং করব আজকে ভেবেছি। দেখা যাক কতদূর কি হয়। বাট কালেকশন নো ডাউট শাড়ির ভালোই ছিল, মানে বেশ ভালো ছিল। তবে কলকাতার মতনই আমার প্রাইসটা লেগেছে। বিশাল কিছু যতটা হাইপ ক্রিয়েট করা হয় ভিডিওতে ততটা আমার কিন্তু কিছু খাস লাগেনি। যাই হোক, কালেকশন যেহেতু মোটামুটি ভালোই ছিল সেহেতু আমার বেশ পছন্দ হয়েছিল। যেমন দেখো এইটা আমি বৃদ্ধির জন্য নিয়েছি, এটা বেগমপুরির মধ্যে ছিল, বেশ ভালো ছিল বৃদ্ধির জন্য।
হুম, ভালো লাগে।
এরকম লাল সাদা কম্বিনেশন কিন্তু আমরা একদম খুঁজি, মানে খুঁজি।
হুম।
আর সত্যি কথা বলতে পেয়েও গিয়েছিলাম এরকম লাল সাদার কম্বিনেশনে একটা বৃদ্ধির লুকের শাড়ি।
এটা কি পান নাকি এটা?
আর সঙ্গে আমি বলছিলাম যে তোমরা যে ভিডিওতে দেখিয়েছিলে একটা শাড়ি যেটা খুব ভাইরাল হয়েছিল শাড়িটা, সেটা হচ্ছে এই যে এই জামদানিটা, মানে এটা এত ভালো, এত ভালো, মানে এটাকে মসলিন জামদানি বলা হয়। এত সুন্দর, এত ক্লাসি শাড়িটা। তো এটা আমি নিয়েছি গায়ে হলুদের জন্য, বেশ ভালো কিন্তু বলো শাড়িটা, হলুদে আর রানীর কম্বিনেশনে বেশ ভালো ছিল। এদের কাছে স্টকও খুব কম ছিল। যাই হোক, ঠাকুর করে আমি কিন্তু একটা স্টক পেয়ে গেছি, মানে একটা শাড়ি পেয়ে গেছি।
এবার দেখা হচ্ছে মায়েদের জন্য শাড়ি। এই শাড়িটা আমি আমার মায়ের জন্য নিয়েছি। মায়ের জন্য কালারটা খুব সুন্দর হয়েছে, দারুণ কিন্তু কালারটা, তাই না বলো? বেশ ভালো, একদম নীলের মধ্যে, একদম মণিপুরি সিল্কের মধ্যে রয়েছে, বেশ ভালো ছিল। তো মাকে বললাম তুমি একটু গায়ে দিয়ে দেখো। মা তো লজ্জায় লাল হয়ে যাচ্ছে, মা মনে হচ্ছে নতুন বউয়ের মতন। মা বলছে না, আমার জন্য শাড়ি নেওয়ার কোনো দরকার নেই, তোরাই কেনাকাটা কর। আরে ভাই, মাদের জন্য কেনাকাটা না করলে হয় বলো? তো মায়ের একটা মাত্র মেয়ের বিয়ে বলে কথা, মায়ের জন্য তো শাড়ি নিতেই হবে। তো মায়ের জন্য নিয়ে নিলাম এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু মায়ের বেশ পছন্দ হয়েছিল, তো মায়ের জন্য এটা নিলাম। সঙ্গে মানে সবার জন্য ইচ অ্যান্ড এভরি ওয়ানের জন্য শাড়ি কেনা হয়েছে। শুভমদের বাড়ির তরফ থেকেও কেনা হয়েছে, আমাদের বাড়ির তরফ থেকেও কেনা হয়েছে। এই গিফটিং পারপাসে এরকম শাড়ি নিয়ে নিয়েছিলাম, বেশ ভালো ছিল। মানে সত্যি কথা বলতে একটা জিনিস ভালো ছিল যে একই রকম শাড়ি অনেকগুলো ছিল, যেগুলো গিফটিং পারপাসের জন্য খুবই ভালো ছিল। তো তাই জন্য আমরা কিন্তু এরকমই নিয়ে নিলাম। আর মা আমাদের গাইড করছিল, কারণ সত্যি কথা বলতে আজকে যদি মা না আসতো তাহলে আমরা সত্যি কথা বলতে ভ্যাবাচ্যাকা খেয়ে যেতাম। আমরা অলমোস্ট 40,000-এর শুধুমাত্র শাড়ি কিনেছি, দুবাড়ির মিলিয়ে যদিও মাত্র, মানে শুধু বিয়ের শাড়ি বাদ দিয়েই কিন্তু 40,000 হয়েছে। এবার বিয়ের শাড়ি নিলে তো বাদই দাও, আরও তার আগে আরও শাড়ি কেনা হয়েছে।
সবাই শাড়ি দেখতে দেখতে কনফিউজ হয়ে গেছে, এত শাড়ি এত শাড়ি, সবাইকে সব শাড়ি বাছতে হচ্ছে। আমার মা তো টোটালি কনফিউজ, কি করবে না করবে। আমি সবাইকে একটু একটু গাইড করে দিচ্ছি। হ্যাঁ, হাঁপিয়ে গেলাম এত নিতে।
ভালো তো, কত সুন্দর কালারটা। বয়স্ক মানুষ আবার কি।
এই এটা তিনটে নিতে হবে এরকম, আমি ভুলে গেছি।
ভাল লাগছে এটা,
হ্যাঁ, কি সুন্দর শাড়িটা।
সুন্দর লাগছে, কালারটা সুন্দর লাগছে, দারুণ লাগছে।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দাও।
সমস্ত শাড়ি শপিং করে আমরা সত্যি কথা বলতে হাঁপিয়ে উঠেছি। মানে এত শাড়ি একসঙ্গে শপিং করে সিরিয়াসলি আমরা সবাই হাঁপিয়ে উঠেছি। তারপরে আমরা এত হাঁপাহাঁপির পরে আমরা উঠে গেছি এবার ট্রেনে। আমরা ট্রেনে করে এবার আবার যাচ্ছি বেলঘরিয়ার উদ্দেশ্যে। আমি ভাবছি কখন গিয়ে আমি বিছানায় শোবো, আমাকে বিছানাটা জাস্ট ডাকছে, আমি না প্রচণ্ড টায়ার্ড ফিল করছি। যাই হোক, ট্রেনের এই সুন্দর ভিউটা এনজয় করতে করতে ঘুমোতে ঘুমোতে আমরা চলে যাব এবার বেলঘরিয়াতে। বেলঘরিয়াতে গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা রুমে চলে এসেছি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি চাবি আনতে ভুলে গেছি রুমের। এই যে আমাদের ব্যাগপত্র সব এখানে রাখা রয়েছে, এই যে সব আমাদের মেম্বাররা এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা চাবি নিয়ে আসতে ভুলে গেছি। শুভম এখন আসছে, যার জন্য আমরা টোটো করে আগে আগে চলে এলাম। সেই আমাদের দাঁড়িয়েই থাকতে হবে, এখন আসবে তারপরে আমরা রুমে ঢুকবো।
শুভম যখন ঘরে এসে পৌঁছলো তখন আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে, আমাদের কিচ্ছু খাওয়া হয়নি। আমি, মাম্পু আর শুভম বেরিয়ে পড়লাম কিছু খাবারের উদ্দেশ্যে। মাকে শুভম দিয়ে আসলো তোমার দই মিষ্টি এই সমস্ত কিছু, কারণ মা তো একদমই বাইরের খাবার খায় না, সেই কারণে মাকে দই মিষ্টি দিয়ে আসলো। মা ওগুলো দিয়ে মুড়ি ঠুড়ি দিয়ে খেয়ে নেবে। আর আমরা নিলাম ফ্রাইড রাইস সঙ্গে চিলি পনির। আর সবাই মানে আমি, মাম্পু আর শুভম তিনজন মিলে একদম ফ্রাইড রাইস চিলি পনির খেলাম।
এরপর আমি ভাবছি যে এই দেখো ফ্রাইড রাইস চিলি পানির খেয়ে আমরা ভাবছি যে শরীরটা খারাপ না করে, কারণ হচ্ছে প্রচণ্ড রিচ করেছিল। যাই হোক, ঠাকুর করে আমাদের সত্যি কথা বলতে শরীর খারাপ করেনি। এবার ঘরে গিয়ে আমি যেটার জন্য এক্সাইটেড সেগুলো হচ্ছে শপিংগুলো মাকে সব কিছু আনবক্সিং করে দেখানো। এগুলো তো একসঙ্গেই কিনলাম, এগুলো আর মাকে দেখানোর কিছু নেই। যেগুলো এতদিন ধরে নিজেরা নিজেরা শপিং করেছি সেগুলো আমি মাকে দেখাবো, কারণ মাকে যদি আমি কোনো কিছু না দেখাই সেগুলো আমার মন থেকে শান্তি লাগে না। তাই মাকে এখন সব কিছু আনবক্সিং করে দেখাবো। আমি এখানে সব জিনিস কসমেটিক্স সব জিনিস দেখানোর জন্য বসে আছি। এই যে সব জিনিস দেখাচ্ছি একে একে। আর এখানে আমাদের দর্শকগণরা বসে আছে, একজন দর্শক মুখ ঘুরিয়ে নিচ্ছে বারবার। এখানে দর্শকগণরা বসে আছে, সবাইকে দেখাবো সব জিনিস। তোমরা এনজয় করছো তো? কি করে পড়ে, মানে অদ্ভুত অদ্ভুত লাগে। এটা কি লাগছে ভাই?
আরে এইটা কি পরে কেউ বলো?
আরে না, এটা আমার একদম পছন্দ হয়নি। এতগুলো গয়না কিনেছি, মানে কেন যে কিনলাম এটা আমি।
শোন না, কেন ঝুলঝুলানি কিনলি না? আমি যেমন বিয়ের সময় পড়ছিলাম, ও খাবে কি তো, এটা তো ভাল লাগবে, ওই গয়নাগুলোর সঙ্গে এটাই ভাল লাগবে।
না, ওই পরে না, ওটা ভালো লাগবে না, বাট এইটা না না, আমি এটা একটা কিনবো।
এই যে এই যে এই যে এই যে চলে এসে
এটা আমার একদম পছন্দ হয়নি, এটা আমি চেঞ্জ করব ইমিডিয়েটলি।
লাগে।
কি দ্বন্দ্বই মাই। আরে এটা পরলে না, আরে নেল এক্সটেনশন থাকবে, আবার কেমন লাগবে বলো? দারুণ হয়েছে। এটা পরলে ভালো লাগবে, এখন হাসছো তো তখন দেখবো আবার।
হ্যাঁ।
সেই সে একটা সময় আমরা দেখতাম না ওই যে কটকটি,
আরে ওইটাই তো বলছি, দমদমি মাই
আরে এটা পরলে ভালো লাগবে,
ওই রানী কটকটি,
কটকটি। হ্যাঁ,
এটা পরলে ভালো লাগবে।
ওই যে কিরণমালা, সে আঙ্গুলটা নিয়ে এইভাবে দেখাতো,
কিরণমালার কটকটি।
গাইস, আমাকে সবাই ইনসাল্ট করছে, আমি নাকি ভুলভাল গয়না কিনেছি।
ঠিক এইভাবে আঙ্গুলটা নিয়ে দেখাতো।
দাঁড়াও, আর আছে নাকি দেখি, আর একটা আছে কিছু, এটা মানতাসা।
চলো মাদেরকে অনেক কিছু আমি দেখালাম, আর এতক্ষণ পর মনটা একটু শান্তি হয়েছে। এই যে সবাই মিলে বসে বসে গল্প করছি, এটাই আমার কাছে অনেক বেশি বড় পাওনার। যাই হোক, আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে ফ্যামিলির সমস্ত মানুষদের সঙ্গে সময় কাটাতে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। মায়েদের সঙ্গে আরেকটু ভালো করে টাইম স্পেন্ড করি। মা তো কালকে সকালেই চলে যাবে, আমাদেরও কালকে সকালে অফিস আছে। যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই কিন্তু ছেড়ে যাওয়ার আগে একটা কমেন্ট করে জানিয়ে যেও যে কেমন লাগলো ব্লগটা। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট আরও একটা স্পেশাল ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক thank you আগের ভিডিওগুলোতে এত ভালোবাসা দেখানোর জন্য। আর এই ভিডিওতে সমান পরিমাণের ভালোবাসা দেখিও, আর সঙ্গে একটা কমেন্ট করে যেও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।